আসসালামু আলাইকুম। আসলে আমরা অনেকে চিনি এই জিনিসটা কি, তারপরও দিলাম। কেউ যদি চিনে থাকেন তাহলে একটু কমেন্টে একটু জানায়েন যে আসলে এটা কি। মানে অনেক এলাকায় অনেক নামেতে পরিচিত, কিন্তু কার এলাকায় কোন নামেতে পরিচিত এটা একটু জানায়েন। অনেকগুলো, যেমন আমার এলাকায় এগুলোকে মহিষ বলে, মহিষ। ঠিক আছে, এগুলোকে মহিষ বলে। মানে অনেকগুলো মহিষ আছে, কিন্তু আপনার এলাকায় কি বলে, কি হিসাবে পরিচিত, প্লিজ একটু জানাবেন। অনেকগুলো আছে, এই দেখেন, আমি আপনাদের দেখাই আরো। কই, এই যে, এই যে, এই যে, এই যে আরেকটা, এই যে আরেকটা, এই যে এনে আছে, তার মানে টোটাল কয়টা এনে বলি। এই যে একটা, একটা, দুইটা, ওই পাশে একটা আছে, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, ওই যে আরেকটা আছে, আটটা, আটটা মহিষ। আসলে মহিষের মাংস অনেকটা সুস্বাদু। যাদের গরুর মাংসে অ্যালার্জি আছে, যেমন গরুর মাংসের অন্তরে অনেক সমস্যা, অনেকে অ্যালার্জির সমস্যা, অনেকের হ্যাঁ, অনেক ধরনের সমস্যা, আর তারা অ্যাকচুয়ালি মহিষের মাংসটা পছন্দ করে। মহিষের মাংস আসলে খাইতেও খুব স্বাদ। মহিষের মাংসগুলো খেতেও খুব সুস্বাদু। আর বিশেষ করে দুধের গুণ আরও বেশি, গরুর দুধের চেয়ে এর দুধের পুষ্টিগুণতা আরও বেশি। ঠিক আছে, আসলে আমি এই জায়গাটার মধ্যে বিকালবেলা হলে বসে থাকি, সে একটু আড্ডা দিই। জায়গাটা আপনাদের একটু দেখাই কতটুকু সুন্দর।
এই জায়গাটা আসলে অনেকটা সুন্দর। যেমন ওই যে এটা হলো আমাদের অফিস, অফিসের পিছন সাইড। অনেকটা ফাঁকা জায়গা, ফাঁকা মাঠ, অনেকে বিকালবেলা বসে থাকেন, আড্ডা দেয়। ঠিক আছে, যাই হোক, শুধু এটাই, বিশেষ কিছু না, এটাই দেখানোর জন্য আপনাদের। আমার কাছে অ্যাকচুয়ালি এই জায়গাটা খুব ভালো লাগে বিকালবেলা এসে বসে থাকলে। আপনারা দেখবেন হয়তো আমার ম্যাক্সিমাম ভিডিও এই জায়গায়, ম্যাক্সিমাম ভিডিও আমি এই জায়গা থেকেই করি। আসলে এই জায়গাটা খুব সুন্দর। আমরা দেখেন মহিষগুলো প্রতিদিনই এখানে দিয়ে যায়। আসলে পরিবেশটা শোনা নয়, তাই শুধু এইটুকু দেখানোর জন্যই আমি ভিডিওটা করলাম। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।